বন্ধুরা, বাচ্চাদেরকে একটা টিফিন হবে, মানে একদম 2 বছরের বাচ্চাদের সেরেল্যাক্স ল্যাকটোজেন দিয়ে যারা যারা খাওয়াও, তো এইভাবে একটা খাবার বানিয়ে খাওয়াতে পারবে। খাবারটা হচ্ছে আপেল আমি দুই টুকরো দিয়েছি আর খেজুর দিয়েছি চারটে। তো আমি এগুলা একটা খোসা ফেলে দিয়েছি, একটা আমি এমনি খোসা রেখে দিয়েছি। তো এটার আমি খোসাটা ফেলে দিব। আর দিয়ে দিব দুইটা কলা, শাইল কলা। আর আমি অল্প চিনিও দিয়ে দিয়েছি, মানে চিনি দিতে হয় না, তা আমি অল্প করে দিয়েছি, একদম অল্প। তো এবার আমি দিয়ে দিব গরুর দুধ, ভালো করে জাল করে রেখেছি, আর দেব না। এবার আমি ঢাকনা লাগিয়ে গ্রেট করে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে হয়েছে। তো এবার আমি ছেলেকে খাইয়ে নেব। আমার ছেলেকে খাইয়ে নেব এবার। হাঁ করো, বসো। কেমন হয়েছে বলো? টেস্টি? হ্যাঁ, দেখতে পেরেছো বন্ধুরা, এইভাবে বানিয়ে খাওয়ালে কিন্তু অনেক ভালো হবে, আর বাচ্চারাও খেয়ে নেবে খুব ভালোভাবে। আবার হাঁ করো। সবাইকে হ্যালো বলে দাও।
হ্যালো।
দেখো, আমার দুই ছেলেকে খাইয়ে নিচ্ছি, ও খাচ্ছে। এটা খেয়ে নাও।
হ্যাঁ।
ওকে বন্ধুরা, তো এইভাবে আমি খাইয়ে নেব ছেলেকে। তো তোমরা এইভাবে অবশ্যই বাচ্চাদেরকে খাইয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই জানিও। সবাইকে নমস্কার।